বন্ধুরা, আজকের হরর স্টোরি শোনার আগে ইন্টারেস্টিং একটা স্ট্যাট বলতে চলেছি। আমাদের কাহিনী দেখার 80% লোক এমন ভিডিও এনজয় তো করে, কিন্তু ওনারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি। যদি আপনি ওই 80% লোকেদের মধ্যে হন তো আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে। এই ভিডিওর নিচে একটা সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, বাস ওই সাবস্ক্রাইব বাটন দাবাতে হবে এবং পাশে থাকা বেল আইকন দাবিয়ে দেবেন, কারণ নতুন ভিডিও সবার প্রথম দেখতে পাওয়ার জন্য।
রাখি বন্ধনের দিন ভাই বোনেদের দিন বলে সবাই। 11 বছরের স্মিতার জন্য ওই দিন খুব খুশির দিন ছিল, যখন ওর বড় ভাই বোনেরা বাড়িতে এসে খুব আনন্দ করত। কিন্তু কিছু বছর আগে রাখি বন্ধনের দিন স্মিতার জীবন এরকম বদলে দেবে এটা কেউ জানতো না। রাখি বন্ধনের রাত স্মিতা এবং ওর ভাই বোনেরা একটা রুমে বসে একে অপরকে ভয়ানক কাহিনী শোনাচ্ছিল। স্মিতার সবথেকে বড় বোন স্নেহা বলল, ও আত্মাকে ডেকে আনতে জানে। হোস্টেলে বান্ধবীদের সঙ্গে বহুবার এটা করেছে। সবাই এটা শুনে জোরে জোরে ওর ওপরে হাসতে থাকলো। সবাই মনে করছিল স্নেহা সবাইকে ভয় দেখানোর চেষ্টা করছে। নিজের বদনাম হচ্ছে দেখে আত্মাকে ডাকার জন্য রাজি হয় এবং রুমের লাইট বন্ধ করে দেয়। গোল করে বসার জন্য বলে সবাইকে। তারপর নেহা তাদের সবার মাঝে একটা মোমবাতি ও সিক্কা রাখে। নেহা সবাইকে একে অন্যের হাত ধরার জন্য বলে এবং এটাও বলে যাই হোক না কেন হাত কেউ যেন না ছাড়ে। এটা বলে নেহার চোখ বন্ধ করে কি যেন মন্ত্র বলতে লাগলো। হঠাৎ দেখতে দেখতে সিক্কা নড়তে শুরু করে। সবাই দেখে অবাক হয়েই থেকে যায়। ওই সিক্কা আবার ঘুরতে শুরু করে এবং ঘুরতে ঘুরতে গোলা থেকে বেরিয়ে যায়, দেওয়ালে চড়তে শুরু করে। এদিকে ভয়ে সবার শরীর শূন্য হয়ে আসছিল। তখনই ছোট্ট 11 বৎসরের স্মিতা খুব খুব ভয় পেয়ে হাত ছেড়ে দিয়ে তার চোখ বন্ধ করে দেয়। যখন স্মিতা তার হাত ছেড়ে সিক্কা মাটিতে পড়ে যায় এবং যেটা দেওয়ালে থেকে গিয়েছিল ওটা দেখে সবাই কেঁপে আজীবন অবস্থা হয়ে যায়। এদিকে দেওয়ালের একজন মহিলা চিপকে বসে আছে, যার ঘাড় ভাঙা ছিল, নখ লম্বা ছিল, ঠোঁট সেলাই করা এবং চোখ সাদা ছিল, যেন সবাই বরফের মতো জমে গিয়েছিল। নেহা ওঠে, ভয়ে ভয়ে সিক্কাটাকে নেওয়ার জন্য একটু এগোলো। হঠাৎ তাকে নচতে আরম্ভ করে। এটা দেখে স্মিতা জোরে চিৎকার করে। এদিকে স্মিতার মা বাবা ভেতরে চলে আসে। ওদেরকে দেখে ওই মহিলা নেহার ওপর থেকে অদৃশ্য হয়ে যায়। সবাই নেহাকে ভয়ের চোখে দেখতে লাগে। নেহা ওঠে এবং ঘোরে।
ওর ঠোঁটে সেই একই রকম মহিলার মতো সেলাই করা। নেহা স্মিতার মা বাবাকে দেখে খুব জোরে চিৎকার করে এবং অজ্ঞান হয়ে যায়। ওরা সবাই তখনই ওকে হাসপাতালে নিয়ে যায়, যেখানে ওর চিকিৎসা চলে। কিছুদিন পর ও ঠিক হয়ে যায়, কিন্তু স্মিতার ওই রাখিবন্ধনের দিন ওই মর্মান্তিক ঘটনায় ওর জীবনে অনেক কিছু শিখিয়ে যায়। এই ঘটনা 2017 সালের। এটা নিজে স্মিতা মেল করে শেয়ার করেছিল। আপনিও atriptakahini@gmail.com আমাকে আপনাদের সাথে ঘটে যাওয়া সত্য কাহিনী পাঠাতে পারেন।